সঙ্গত দাবি রয়েছে, সেই ন্যায়সঙ্গত দাবি আমরা পুনরুদ্ধার করব, এই আশাবাদ ব্যক্ত করে আজকে যেহেতু সময় খুব স্বল্প, আমি কৃষক দলের সমাবেশ ছিল, কৃষির কোনো কথা বলতে পারি নাই। আমাদের ভাই মাগুরা জেলা কৃষক দলের সম্মানিত সদস্য সচিব তিনি তার দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়েছেন এবং তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানের যে বক্তব্য, যে অঙ্গীকার, সেই অঙ্গীকার আপনাদের সামনে ব্যক্ত করেছেন। সেই বার্তা নিয়ে আপনারা গ্রামে গ্রামে কৃষকের মাঝে ব্যাপকভাবে সংগঠিত করে আগামীর বাংলাদেশ পুনর্গঠনের জন্য ঐক্যবদ্ধ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
সুবিধা অসুবিধে, কৃষকের কোথায় কি সমস্যা, কৃষকের কি সমস্যা।
পাট উৎপাদন করতে কৃষকের উৎপাদন খরচ করতে হয় সতেরো থেকে আঠারো টাকা, আঠারোশো।
এক দেশ গড়ে। কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, মিথুন রায়ের ভয় নাই, এই রাজপথ ছাড়ি নাই।
সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন উনিশশো একাত্তর সাল থেকে শুরু করে আজকে পর্যন্ত সারা বাংলাদেশে যতগুলো বিপ্লব সংগঠিত হয়েছে, নিশ্চিতের জন্য ইউনিয়ন পর্যায়ে সরকারিভাবে ক্রয় কেন্দ্র স্থাপনের উদ্যোগ গ্রহণ করা হবে। কৃষকদের জন্য শস্য বীমা চালু করা হবে। সেচ ব্যবস্থায় সংকট নিরসনে শহীদ জিয়ার ঐতিহ্যগত খাল খনন কর্মসূচি পুনর্প্রবর্তন করা এবং সেচের পানি অপচয় রোধে দ্রুত সময়ের মধ্যে বাড়ির পাইপ লাইন পদ্ধতি সম্পন্ন করার উদ্যোগ বিশেষভাবে বিবেচনা করা হবে। কৃষকের স্বার্থ ও উন্নয়ন সহ যাবতীয় অর্থনীতি বিকাশের জন্য কৃষিভিত্তিক শিল্প কারখানা ব্যাপকভাবে গড়ে তোলার উদ্যোগ বিশেষভাবে বিবেচনা করা হবে।
আগের বারবার নির্বাচিত যে সেলিমুল হক কাজী কামাল, উনি মোহাম্মদপুর মিটিংয়ে বলে গেছেন যে আমি বৃদ্ধ হয়ে গেছি, আমি অসুস্থ, আমি আর নির্বাচন করব না। এ কথাটা যারা গেছেন তারা হয়তো জানেন। তখন মাগুরা, দক্ষিণ মাগুরায় বাবু নিতাই রায় চৌধুরী ছাড়া এই যোগ্য ব্যক্তি আর কেউ আছে কিনা একটু বলেন তো আপনারা। আর আমার তো মনে হয় না যে আর কেউ আছে।
দেখেন, বিগত ষোলো বছর যে সমস্ত নেতৃবৃন্দ এই আপনাদের সাথে ছিল, আমি আশা করি আমাদের এখানে জেলার সুযোগ্য যুগ্ম আহ্বায়ক আছেন, এই ইউনিট।
এখানে মিথুন রায় চৌধুরী মিথুন রায় রায় চৌধুরী দীর্ঘ সতেরো বছর ধরে আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে যুদ্ধ করছে, এই শেখ হাসিনার বিরুদ্ধেই যুদ্ধ চালিয়ে গিয়েছে। প্রিয় ভাইরা আমার, মিথুন রায় ইচ্ছা জমা করতো আমি ঢাকায় বসে থাকবো চুপ মেরে, আমি এই এইখানে আসবো না, কিন্তু তিনি কিন্তু সেইটা করেন করেন নাই। কেন করেন নাই? তিনি আপনাদের এবং দেশকে ভালোবাসে।
আগে সবাই চেয়ার। এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন। আর একটা কথা, আমি নয়ন ভাই আসার আগে আল্লাহর কি এলাকা আপনারা স্টেজ।
এবং বিপ্লবী অভিনন্দন জ্ঞাপন করছি। সংগ্রামী উপস্থিতি, আজকের এই কৃষক সমাবেশে আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান যে কৃষক সমাবেশের সারা দেশব্যাপী ডাক দিয়েছেন, এই ডাকের মাধ্যমে কৃষকের যে দাবি আদায়ের জন্য সকল ধরনের দাবি আদায়ের এই রাষ্ট্র কাঠামোর মধ্যে দেশনায়ক জনাব তারেক রহমান তুলে ধরেছেন। বিগত দিনে শেখ হাসিনা সরকার স্বৈরাচার সরকারের মাধ্যমে বাংলাদেশ শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে কৃষি ব্যবস্থা পর্যন্ত সব কিছুতে সীমাহীন দুর্নীতির মাধ্যমে কৃষক বাংলাদেশ কৃষকদের যে চরম দুর্ভোগের শিকার হয়েছে, আগামী রাষ্ট্র
তিনি খাল খনন এবং খাল খননের মাধ্যমে উনি মাফ করে কৃষকদের মুখে হাসি হাসি ফোটান এবং আগামীতেও ইনশাল্লাহ তারেক জিয়া দেশে এসে কৃষকদের মুখে হাসি ফোটাবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আগামী দিনে অ্যাডভোকেট নিতাই রায় চৌধুরীর হাতকে শক্তিশালী করবেন, যেন আপনাদের পাশে নিতাই রায় চৌধুরী আপনাদের পাশে থাকতে পারে।
উপস্থিত আছেন, তারা উপস্থিত থেকে যে ধৈর্যের পরিচয় দিয়েছেন, আমি আমার সদর থানা কৃষক দলের পক্ষ থেকে সবাইকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন এবং সেই সাথে আজকে কৃষক সমাবেশ সমাপ্তি ঘোষণা করছি।